আজকে আমি কিভাবে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না করি, বেগুন দিয়ে রুই মাছের ঝোল আমি কিভাবে করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বেগুন দিয়ে রুই মাছ করতে লাগছে, এই যে রুই মাছ নিয়েছি আমি, নুন হলুদ মাখানো আছে আমার। আর এই যে বেগুন, বেগুনগুলো আমি এরকম লম্বা করে কেটেছি। আর এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সর্ষের তেলে করব আমি এটা, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, তার কারণ আমরা তিনজন লোক, তাই আমি তিন পিস মাছ নিয়েছি। একটু গরম হলে তারপর আমি মাছ দেব। একটা কথা বলি, এই মাছ ভাজার সময়ও তেল গরম হলে এক চিমটে নুন দিয়ে দেবেন, তাহলে কি হয় ওই মাছটাও ফেটে ওঠে না। তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম, দিয়ে এক চিমটে নুন আমি দিয়ে দেবো। এই যে এক চিমটে নুন আমি দিয়ে দিলাম। এবার মাছটা ছাড়বো। এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো হয়ে গেছে। এবার আমি এই কালো জিরেটা ওই সর্ষের তেলেই ফোড়ন দিয়ে দেবো। দিলাম, দিয়ে ওর মধ্যেই আমি এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুন দিয়ে রুই মাছের ঝোলটা আমি ঠিক রান্না করতে জানতাম না, এটা আমাকে শিখিয়েছে ওদের বাবা আর কি, মানে আমার হাজব্যান্ড, উনি শিখিয়েছেন এই বেগুন দিয়ে রুই মাছের ঝোলটা। উনি বেগুনটা খুবই পছন্দ করতেন, মানে সব কিছুতেই সে বেগুন ভাজা হোক, বেগুন দিয়ে ঝোল হোক, বেগুনের পোড়া হোক, বা ধরুন বেগুন যদি এমনি ভাতে সিদ্ধ করে সেটাও, মানে বেগুন খেতে প্রচণ্ড পছন্দ করতেন। ও তো উনি আমাকে এই বেগুন দিয়ে রুই মাছের ঝোলটা শিখিয়েছিলেন রান্না। মধ্যে আমি এখনই নুন হলুদ দিচ্ছি না, বেগুনটা একটু হোক, বেগুন তো তাড়াতাড়ি হয়ে যাবে, হলে তারপর আমি একটু নুন আর সামান্য হলুদ দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কাগুলো আমি দিয়েই দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়েই দিচ্ছি। তিন পিস মাছ আছে, আমি এটা শুধু কাঁচা লঙ্কা দিয়েই করব। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিই না এই রান্নাটায়। ভাজা হয়ে গেছে বেগুনটা, এবার আমি একটু নুন দিচ্ছি, কারণ আমি এই বেগুনের তেলে আগে নুন দিইনি, তাই একটু নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম, এই যে এইটুকুনি।
আর এই যে হলুদ গুঁড়ো জিরে গুঁড়োটা নিয়েছি, এটা এই চামচেটার এক চামচে হলুদ গুঁড়ো, এক চামচে জিরে গুঁড়ো। এবার বেগুনটা আর সামান্য কিছুক্ষণ দু তিন মিনিট ভাজা ভাজা হলেই আমি বেগুনটা তুলে নেব, কারণ এটা জলে ফুটবে তো, বেশিক্ষণ ধরে ভাজবো না। এই যে বেগুনগুলো আমি একটু তুলে নিচ্ছি। এবার এই তেলটুকুতেই, আর তেল দেবো না, এই তেলটুকুতেই এই যে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমি একটু জলে গুলে রেখেছিলাম, এই যে এইটা এইটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার যখন বিয়ে হয়েছিল তখন, মানে আমার বিয়ের আগে আমি আমার মামার বাড়িতে আমার দিদিমাকে, আমার দিদুকে দেখতাম যে বেগুন কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল আমি দেখেছিলাম, কিন্তু আমি কোনোদিন মানে রুই মাছও যে বেগুন দিয়ে এত সুন্দর হয় সেটা আমি জানতাম না। তো আমার বিয়ের পরে ওদের বাবাই এই রান্নাটা আমাকে শিখিয়েছিলেন। তো আজ আর উনি আমাদের মধ্যে নেই। যাই হোক, রান্নাটা রয়ে গেছে স্মৃতি হিসাবে আর কি। হুম, মশলাটা আর মিনিট দুয়েক হবে, তারপরে ওই ভাজা বেগুন আর ওর মধ্যে যে কাঁচা লঙ্কা ছিল ওইটা আমি আবার দিয়ে দেবো। তা দিয়ে বলছি একটু দিয়ে, আর গ্যাসের ফ্লেমটা আমি আর একটু বাড়িয়ে দিয়েছিলাম। হুম, এইটা হোক, মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমি এই যে বেগুন, সাতলানো বেগুনগুলো সব দিয়ে দেবো। এটাকে একটু খানিকক্ষণ নাড়বো, গ্যাসটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর জল দেব না। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। দেখু দেখুন কতটা নুন দিচ্ছি, এই যে এক চামচের মতো নুন দিচ্ছি আমি, আর দেবো না, কারণ এটা ফুটে আর একটু কমবে, তাই আমি আর নুন দেবো না। এমনি আমি বারবার বলি আমার নুনের হাতটা কম। যে বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে এই যে ভেঙে যাচ্ছে। মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু জল দেবো, কারণ একটু ফুটবে তো, নাহলে একদম শুকিয়ে যাবে। অবশ্য খুব বেশি ঝোল রাখবো না। এই ছোট বাটিটার এক বাটি জল দিয়ে দিলাম আরও। এবার একটু ফুটবে, গ্যাসটা তো বাড়ানোই আছে, এবার একটু ফুটবে, একটু মানে আরও একটু কমলে আমি নামিয়ে নেবো, মিনিট পাঁচ ছয় পরে নামিয়ে নেবো। এটা হয়ে গেছে, ঝোলটা হয়েই গেছে।
তো আমি এটা <coughs> ঢেলে নিচ্ছি এবার। এই যে আমার বেগুন দিয়ে রুই মাছের ঝোল, আপনারা খেয়ে দেখবেন কাঁচা লঙ্কা দিয়ে এটা করলে এটা কিন্তু খেতে খুব ভালো হয়। একটু করে খেয়ে দেখবেন, হয়তো সবাই খান অনেক মানে, কিন্তু আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি সেই কারণে বলছি, খেয়ে দেখবেন ভালো হয়, হালকা পাতলার মধ্যে। সব সময় তো রিচ খাবারটা খাওয়াও ঠিক না, আর খেতে ভালোও লাগে না সব সময় রিচ খাবার। তো এটা হালকার মধ্যে হয়, এই যে ভালোই হয় খেতে।